কিন্তু বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ বায়তুল_মোকাররম, ওই মসজিদের কিন্তু খতিব পলায়ন করতে বাধ্য হয়েছে। এটা কিন্তু আলেম সমাজের জন্য নেককার লজ্জাজনক বিষয়। আমার খতিবগিরি, আমার কোরআন হাদিস, এটা কোনো দলের সাথে সম্পৃক্ত নয়। আজকে এই দল আছে, কালকে ওই দল আসবে, পরশু আরেক দল আসবে। যেই দল অন্যায় করবে আমি সেই দলের বিরুদ্ধে বলে যাব, আর যেই দল ভালো করবে সেই দলের ভালোর কথা বলে যাব। এবার কোনো সরকার আসলে আমি ক্ষমতায় চলে যাব, আবার সরকার চলে গেলে আমি এভাবে পলায় যাব, আমি গা ঢাকা দিব, আমি আমার খেতাবত ছেড়ে আমি চলে যাব। তাহলে বুঝতে হবে আমি কোরআনের কথা বলি নাই, আমি হাদিসের কথা বলি নাই, আমি দলের কথা বলছি। কথা বলুন ঠিক কিনা? যে ব্যক্তি গাঁজা খায় আর গাঁজা খাইতে খাইতে গাঁজার উপরে প্রতিষ্ঠিত হয়ে যায়, তার কাছে মনে হইব যে গাঁজাই পৃথিবীর সব থেকে হালাল বস্তু, কারণ সে গাঁজা খায়। তার কাছে আর কোনো কিছু হালাল মনে হইব না। সে কইব যে এই পাতা খাওয়াই হচ্ছে হালাল, কারণ সে রাইতেও খায়, দিনেও খায়, সন্ধ্যাও খায়, 24 ঘন্টা সে পাতা খায়। তার জন্য মনে হইব যে এই পাতা খাওয়াটাই হালাল। সমাজে কিছু ব্যক্তি আছে যারা যেই দিকে সুবিধা পায় তারা সেই দিকে যোগ দেয়। আছে না নাই? কথা বলুন, আছে না নাই? বিগত 16 বছরে আমরা এমন আলেম ওলামাদেরকে দেখেছি যারা হক কথা বলতে যাইয়া, ন্যায়ের কথা বলতে যাইয়া তারা কারাগারে কারা জীবন যাপন করতে হয়েছে। কেউ কেউ 3 বছর, কেউ কেউ 4 বছর, কেউ কেউ যুগের পর যুগ কারাগারের মধ্যে বন্দী ছিল। আবার এমন অনেক লোকদেরকে আমরা দেখেছি যাদেরকে কারাগার তো দূরের কথা, যাদেরকে লাল গালিচা বিছায়া বিছায়া সরকারের বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হইতো। কথা বলুন ঠিক কিনা? ক্ষতি করতে সক্ষম হয়নি মুনাফেকরা যে পরিমাণ ক্ষতি করতে সক্ষম হয়েছে। তাহলে দেখা গেল এই যে মুনাফেকদের যে চরিত্র দ্বিচারিতা, অর্থাৎ সামনে একরকম পিছনে কি, এই যে চেহারার পরিবর্তন, সামনে আপনার কাছে আসলে একেবারে পৃথিবীর সব থেকে বড়, তাকে দেখলে মনে হইব যে ওলি, যে পৃথিবীতে তার থেকে বড় ওলি আর কেউ নাই, মানে সেই পৃথিবীর সব থেকে বড় ওলি, তার থেকে বড় ওলি আর কেউ নেই। কিন্তু পিছনে গেলে তার থেকে বড় সুদখোর আর কেউ নেই। এরকম আছে কি নাই বলুন? আছে ভাই। সামনের কাতারে বসে সেজদা দিতে দিতে মাথার মধ্যে কালো গ্যাস ফেলাইয়া দিছে, কিন্তু 2 নম্বরের কাজের মধ্যে তার থেকে সে সব থেকে বড় চ্যাম্পিয়ন। এরকম আছে না নাই? আছে। তাইলে এই লোকটা মুনাফিকদের অন্তর্ভুক্ত, কাজে কর্মে মিল নাই।
কাজে কর্মে কি নেই? মিল নেই। এই জন্য দ্বিচারিতা যাদের মধ্যে পাওয়া যায়, দ্বিচারিতা, সামনে একরকম পিছনে একরকম, এর কথা মানে একজনের কথা আরেকজন কাছে লাগায় লাগায় সমাজের মধ্যে গ্যাঞ্জাম লাগায় দেয়। কি লাগায় দেয়? গ্যাঞ্জাম। ধরেন উনি কিছু একটা বলছে আর কি, রাগের মধ্যে বলে ফেলছে, তো এইটারে নিয়ে আবার ওই মেয়ের কাছে লাগাই দিব যে আপনার নামে তো আজকে সে বলছে, কি করছে, ভালো মতো বলছে। এবার সেও এই যে সমাজের মধ্যে একটা ফিতনা লাগায় দিল, এটাও মুনাফিকদের কাজ। এদেরকে বলা হয় চগলখোর। এদেরকে বলা হয় কি ভাই? চগলখোর। তাদের শাস্তিও এই মুনাফিকদের সাথে হবে। আসুন আমরা আয়াতে চলে যাই। তো আল্লাহ তাআলা বলতেছেন যে একদল মানুষ আছে, তারা বলবে যে আমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করি, আখিরাতকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ বলতেছেন তারা বিশ্বাসী নয়। তারা কি নয়? বিশ্বাসী নয়। আল্লাহ সাক্ষীর উপর আর কোন সাক্ষী আছে? আল্লাহ সাক্ষীর উপর আর কোন সাক্ষী আছে? আল্লাহ বলে দিছে যে তারা মুমিন নয়, তারা বিশ্বাসী নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 9 নম্বর আয়াতে বলতেছেন, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। রব্বুল আলামিন বলতেছেন ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, তারা এ কথা মনে করে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে আর আল্লাযীনা আমানু আর ঈমানদারদেরকে ধোঁকা দিচ্ছি। কথায় মনোযোগ আসেনি? আসেনি কথায় মনোযোগ? একটা তাকবীর দেওয়া যাবে না লিল্লাহি তাকবীর? আর একটা তাকবীর দেওয়া যাবে না লিল্লাহি তাকবীর? ঘুম গেছেনি? আল্লাহ তাআলা বলতেছেন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু। এভাবে রব্বুল আলামিন বলতেছেন মুনাফিকরা মনে করবে যে আমরা আল্লাহ রব্বুল আলামিনকে আর ঈমানদারদেরকে ধোঁকা দিচ্ছি। মুনাফিকরা মনে করে কি যে আমরা আল্লাহকে এবং ঈমানদারদেরকে কি দিচ্ছি? ধোঁকা দিচ্ছি। আপনারা বলুন তো, আসলে কি তারা আল্লাহকে ধোঁকা দিতে পারতেছে? ধোঁকা দিতে পারতেছে না? ধোঁকা আল্লাহকে ধোঁকা খাচ্ছে? এই আল্লাহ বলতেছেন ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। তারা তো মনে করে যে আল্লাহ এবং মুমিনদেরকে আমি ধোঁকা দিচ্ছি, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন বরঞ্চ মুনাফিকরা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিচ্ছে। বরঞ্চ মুনাফিক নিজেরা নিজেদেরকে কি দিচ্ছে? ধোঁকা দিচ্ছে। ওয়ামা ইয়াশউরুন, আর তারা যে নিজেরাই ধোঁকা খাচ্ছে তারা নিজেরাও এইটা জানে না, এইটা তারা উপলব্ধি করতে পারতেছে না। যে ব্যক্তি গাঁজা খায় আর গাঁজা খাইতে খাইতে গাঁজার উপরে প্রতিষ্ঠিত হয়ে যায়, তার কাছে মনে হইব যে গাঁজাই পৃথিবীর সব থেকে হালাল বস্তু, কারণ সে গাঁজা খায়। তার কাছে আর কোনো কিছু হালাল মনে হইব না। সে কইব যে এই পাতা খাওয়াই হচ্ছে হালাল, কারণ সে রাইতেও খায়, দিনেও খায়, সন্ধ্যাও খায়, 24 ঘন্টা সে পাতা খায়, তার জন্য মনে হইব যে এই পাতা খাওয়াটাই হালাল। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলতে যাচ্ছেন, যে ব্যক্তি কুফুরির উপরে সব সময় থাকে তার কাছে মনে হইব যে এই কুফুরিটাই সঠিক। তার কাছে মনে হইব কি এই কুফুরিটাই। যদি এমন না হইতো, খুব মনোযোগ দিয়ে শুনেন, যদি এমন না হইতো তাহলে আমাদের সমাজে কিছু ব্যক্তি আছে যারা যেই দিকে সুবিধা পায় তারা সেই দিকে যোগ দেয়। আছে না নাই? কথা বলুন, আছে না নাই? বিগত 16 বছরে আমরা এমন আলেম ওলামাদেরকে দেখেছি যারা হক কথা বলতে যাইয়া, ন্যায়ের কথা বলতে যাইয়া তারা কারাগারে কারা জীবন যাপন করতে হয়েছে। কেউ কেউ 3 বছর, কেউ কেউ 4 বছর, কেউ কেউ যুগের পর যুগ কারাগারের মধ্যে বন্দী ছিল। আবার এমন অনেক লোকদেরকে আমরা দেখেছি যাদেরকে কারাগার তো দূরের কথা, যাদেরকে লাল গালিচা বিছায়া বিছায়া সরকারের বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হইতো। কথা বলুন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এইভাবে মুনাফিকদের চরিত্র হচ্ছে, মুনাফিকরা যেই দিকেই সুবিধা পাবে তারা সেই দিকেই ছো মারবে। এবার আসুন, আল্লাহ তাআলা বলতেছেন তারা যে মনে করছে যে আমি আল্লাহকে ধোকা দিলাম, মুমিনদেরকে ধোকা দিলাম, আল্লাহ তাআলা বলতেছেন না, তারা বাস্তবেই নিজেরা নিজেদেরকে ধোকা দিচ্ছে। কারণ তারা আল্লাহকে ধোকা দিতে যাইয়া, মুমিনদেরকে ধোকা দিতে যাইয়া তারা তাদের দুনিয়া এবং আখিরাত উভয়টাকেই বরবাদ করে ফেলছে। দুনিয়াও বরবাদ করছে, আখিরাতও বরবাদ করছে। এবং এটা যে বরবাদ হয়ে যাচ্ছে, অমা ইয়াশউরুন, তারা সেটা টেরও পাইল না, তারা সেটা কি পায়নি। যদি তা না হইতো পৃথিবীর বুকে নজিরবিহীন ইতিহাস, এই যে সরকার পতন হইল, সরকার পরিবর্তন হয়েছে, আপনাদের মসজিদ থেকে কি আমি পলাইতে হয়েছে কিনা? আমার কি পলাইতে হয়েছে নি? কথা বুঝেন, আমার কি পলাইতে হয়েছে নি? আমি কি ভয় পাইছি নি? আমার সরকার পতন হয়েছে, আমার তো অবস্থা খারাপ, তাড়াতাড়ি আমি পলায়া যাই, আমার কি পলাইতে হয়েছে? কিন্তু বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ বাইতুল মোকাররম, ওই মসজিদের কিন্তু খতিব পলায়ন করতে বাধ্য হয়েছে। এটা কিন্তু আলেম সমাজের জন্য নেককার লজ্জাজনক বিষয়।
আমার খতিবগিরি, আমার কোরআন হাদিস, এটা কোনো দলের সাথে সম্পৃক্ত নয়। আজকে এই দল আছে, কালকে ওই দল আসবে, পরশু আরেক দল আসবে। যেই দল অন্যায় করবে আমি সেই দলের বিরুদ্ধে বলে যাব, আর যেই দল ভালো করবে সেই দলের ভালোর কথা বলে যাব। এবার কোনো সরকার আসলে আমি ক্ষমতায় চলে যাব, আবার সরকার চলে গেলে আমি এভাবে পলায় যাব, আমি গা ঢাকা দিব, আমি আমার খেতাবত ছেড়ে আমি চলে যাব। তাহলে বুঝতে হবে আমি কোরআনের কথা বলি নাই, আমি হাদিসের কথা বলি নাই, আমি দলের কথা বলছি। কথা বলুন ঠিক কিনা? এবার যদি কোনো আলেম ওলামার দলও ভুল করে, আমাকে সেই ভুল বলতে হবে। বাড়াবাড়ি কোনো কিছুই ভালো নয়। আপনারা যদি বাড়াবাড়ি করেন, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো সাময়িকভাবে ছেড়ে দিচ্ছে, কিন্তু যখন ধরবে তখন আপনাদের অস্তিত্ব আর থাকবে না। এবার আমার এই কথা কারো গায়ে লাগলেও কথা সত্য, গায়ে লাগলেও কি এটা সত্য। এই জন্য বাড়াবাড়ি না করে ধৈর্য সহকারে সুন্দরভাবে অতীতের সরকারের এই সমস্ত কাজকর্ম থেকে শিক্ষা নেওয়া দরকার যে তারা বাড়াবাড়ি করছে। এক সময় ছাত্রলীগের পোলাপাইনের জন্য ঠিকমতো হাঁটাও যাইত না, আজকে ছাত্রলীগকে আল্লাহ বিলীন করে দিছে। এইটার থেকে শিক্ষা নিতে হইব যে সামনে যদি এভাবে কেউ, যে কেউ হোক, সে যদি মনে করে যে আমি ক্ষমতা পেয়ে গেছি, আমার হাতে ক্ষমতা চলে আসছে, আমিও যা ইচ্ছে তা করবো, না না, 16 বছর যে ক্ষমতার উপরে ছিল তাকে বিদায় করার জন্য এভাবে 16 দিনও লাগে নেই, তো আপনাদেরকেও বেশিক্ষণ লাগবে না। এই জন্য ধৈর্য, সংযম, মানবতা, ভ্রাতৃত্ববোধ বজায় রেখে সুন্দরভাবে সমাজ গড়েন, ক্ষমতা আসবে। যেহেতু গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক প্রক্রিয়াতে কারো না কারোর কাছে ক্ষমতা যাবে। ধৈর্য ধরেন, মারামারি, কিলাকিলি, কাটাকাটি, এভাবে নিরীহ মানুষদেরকে আক্রমণ, নির্যাতন এগুলো করা যাবে না। ইসলামিক দল তো প্রশ্নে ওঠে না, চাঁদাবাজির তো প্রশ্নই ওঠে না। যে চাঁদাবাজির বিরুদ্ধে ছাত্ররা রক্ত দিল, আমরা মিম্বারে বললাম, এখন যদি সেই চাঁদাবাজি চলে তাহলে রক্তও বৃথা গেল, আমাদের বলাও বৃথা গেল। ততএব নেক্সটে যদি কেউ চাঁদাবাজি করে আমরা কি চুপ থাকবো? না, তাদের বিরুদ্ধেও আমরা কি করব? বলবো। এবার সে যে দলে হোক না কেন, যদি কোনো আলেম ওলামাদের দলও যদি এরকম খারাপ কাজ করে, আমরা বলে যাবো ইনশাআল্লাহ। দেখবেন ইনশাআল্লাহ আমাদের ভিতরে কোনো দলগত পাক্ষিকতা পাবেন না যে আমরা অমুক দলের দিকে সাফাই গাচ্ছি, অমুক দল কোনো অন্যায় করে গেছে, বড় অপরাধ করে গেছে, আমরা সেটাকে অ্যাভয়েড করে চলছি, না, এটা পাবেন না। আমরা বলবো হকের কথা মিম্বার থেকে হবে। আর এই মিম্বার যদি কেনা গোলাম হয়ে যায় তো মনে করবেন যে ওই দিন সমাজ আর সুন্দর প্রতিষ্ঠিত হবে না, ওই দিন থেকে সমাজের মধ্যে কাটাকাটি, রাহাজানি সব চলতে থাকবে। কথা বুঝতে পারছেন? এই জন্য আপনাদের কাছে যদি মনে হয় যে ইমাম সাহেব, খতিব সাহেব হুজুরে কথা বলতেছে ভালো কথা, শেষ সময় আয়সা কেন রাজনীতিক কথা বলল, ইসলামিক রাজনীতিক নাই, কথা ইসলামিক রাজনীতিক নাই নি? ইসলামের রাজনীতি আছে ভাই, সিয়াসত আছে। তো সমাজ এই মসজিদের মিম্বার থেকে পরিচালিত হবে। অতএব যখন প্রেক্ষাপট কেন্দ্রিক যেই বিষয় আসবে আমরা সেই বিষয়গুলো আলোচনা করব। আমাদের ধারাবাহিক তাফসিরের আলোকে আজকে যে কথাগুলো এসেছে আনুষাঙ্গিক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমরা মুনাফিকদের দুইটা আয়াত নিয়ে আজকে তর্জমা করেছি। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে সামনে আমরা আরও কিছু আয়াত ধারাবাহিকতার সাথে বলে যাব। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা এই দেশকে, এই দেশ সকলে, এই দেশ কার বলুন? সকলের দেশ এটা। এই দেশটাকে সুন্দর করে সাজানো আমাদের দায়িত্ব। আল্লাহর দোহায় লাগে, এই দেশকে ভাগ বাটোয়ারা করিয়েন না, এই দেশকে সুন্দর করে সাজান, কমসে কম এই সমাজটাকে সুন্দর করে সাজান। দলগত দ্বিমত থাকলেও কিন্তু সামাজিকভাবে যেন এটা কোনো যেন আসর না পড়ে, সামাজিকভাবে যেন এটার কোনো প্রভাব না পড়ে। আপনি একটা দল করেন, আপনার এখন দলের লোক বেশি, জনসংখ্যা বেশি, আপনি অন্য কাউকে হেয় করে কথা বলবেন, মতে না বললে তাকে পিটবেন, তাকে মারবেন, তার ঘরে আক্রমণ চালাবেন। তাহলে স্বৈরাচার সরকারের সাথে আর আপনাদের সাথে কোনো পার্থক্য হইল না। তারা যে কাজগুলো করলো সেই কাজগুলো যদি আপনারাও করে যান তাহলে পার্থক্য হয়েছে নি বলুন? একটা পার্থক্য সৃষ্টি করতে হইব যে না, আমরা সেই পথে চলবো না, আমরা সঠিক পথে চলবো, সঠিক দেশ গড়ব। পারবেন তো ইনশাআল্লাহ? আমরা আমাদের সমাজটাকে সুন্দর করে সাজাইতে পারবো তো ইনশাআল্লাহ? ঢেলে সাজাইতে পারবো তো? রাজনীতিক কোনো কলহল যেন সমাজে না পাওয়া যায়, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এই সমাজ যেন কোরআন দিয়ে চলে, সামাজিক ব্যবস্থা যাতে করে মসজিদ ভিত্তিক হয়ে যায়, বিচার আচার সালিশ দরবার যেন মসজিদ ভিত্তিক হয়, সমাজে যেন কোরআনের আইন বাস্তবায়িত হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে আমল করার তৌফিক দান করো, সকলে পড়ে আমিন।